খুচরো বাজারে আলুর দাম নিয়ন্ত্রণে জেলা শাসকের নির্দেশ মতো অনুষ্ঠিত হলো এক বৈঠক। জেলা হিমঘর ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশন, ইংলিশ বাজার এবং পুরাতন মালদার বিভিন্ন ব্যবসায়ী সমিতি এবং খুচরা ও পাইকারি আলু ব্যবসায়ীদের নিয়ে মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সভাকক্ষে অনুষ্ঠিত হয় এই বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সচিব অসিত বর, কৃষি দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মিতা সাহা, জেলা ব্যবসায়ী নেতা তথা কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রি অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্য ব্যবসায়ী বৃন্দ এবং আধিকারিকেরা। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি মালদা জেলাতেও আলুর দাম মধ্যবিত্তের নাগালের বাইরে গিয়ে পৌঁছেছিল। আলুর দাম নিয়ন্ত্রণে উদ্যোগী হয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলুর দাম নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত আলু রপ্তানি বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এরপর আলুর দাম নিয়ন্ত্রণে জেলা শাসকদের কড়া নজরদারি শুরু হয়। জেলা প্রশাসনের উদ্যোগে শহরের একাধিক মার্কেটে শুরু হয় সরকার নির্ধারিত মূল্যে আলু বিক্রয় কেন্দ্র। আর এ নিয়ে মালদা জেলা প্রশাসন তথা জেলা শাসকের উদ্যোগে আজ এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পাইকারি বাজারে সরকারি নির্ধারিত আলু বিক্রি করার জন্য অনুরোধ করা হয় ব্যবসায়ীদের। হিমঘর মালিক কর্তৃপক্ষ সরকার তথা জেলা প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে আজকে ডিএম সাহেব উদ্যোগ নিয়ে খুচরো বাজারে ক্রেতা সাধারণ, জনসাধারণ সরকারি নির্ধারিত মূল্যে যেন আলু কিনতে পারে এবং জনমানুষের হেসেলে রান্নাঘরে যেন সস্তায় আলু পৌঁছয়, তার জন্য আজকে মিটিং ডাকা হয়েছিল। জেলা প্রশাসনের পক্ষ থেকে সরকার নির্ধারিত যে রিটেল প্রাইস আছে সেই রিটেল প্রাইসে যেন আলু বিক্রি করা হয়, সেই জন্য আমাদের কোল্ড স্টোর ইন্ডাস্ট্রি এবং গেট প্রাইসের সঙ্গে যারা যুক্ত পটেটো হোলসেলার, পটেটো মার্চেন্ট।